বন্ধুরা, আজকের গল্প এমন এক মেয়েকে নিয়ে যে প্রতিদিনের মতো অফিসে যাওয়ার জন্য বাসা থেকে বের হয়, কিন্তু অফিসে পৌঁছাতে পারে না। পুলিশ তদন্তের পঞ্চাশ দিন পেরিয়ে গেলেও মেয়েটির কোনো তথ্য পায়নি পুলিশ। কিন্তু তারপর একদিন তদন্তের সময় পুলিশ একটি গাড়ির ভিতরে এক ফোঁটা রক্ত খুঁজে পায় এবং এই এক ফোঁটা রক্ত থেকে পুলিশ নিখোঁজ মেয়ে সম্পর্কিত সমস্ত প্রশ্নের উত্তর পায়। তাই এক ফোঁটা রক্ত নিয়ে উধাও হয়ে যাওয়া মেয়েটির রহস্য কিভাবে উন্মোচিত হল তা জানতে এই ভিডিওটির শেষ পর্যন্ত সাথে থাকুন। বিশ্বাস করুন, আপনি যখন পুরো ঘটনা এবং এই গল্পের পিছনের পুরো ষড়যন্ত্র সম্পর্কে জানতে পারবেন, তখন আপনি হতবাক হয়ে যাবেন। গল্পে এগিয়ে যাওয়ার আগে দ্রুত True Crime Golpo চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, এই গল্পটি মুম্বাইয়ের বাসিন্দা কীর্তি ব্যাস নামের এক মেয়ের। আটাশ বছর বয়সী কীর্তি তার পরিবারের সাথে মুম্বাইয়ের গ্রাউন্ড রোডে অবস্থিত ভারত নগরের বাড়িতে থাকতেন। পড়াশোনা শেষ করার পর কীর্তি মুম্বাইয়ের আন্ধেরি ওয়েস্টে অবস্থিত বিখ্যাত বিউটি ব্লান্ট সেলুনে কাজ শুরু করেন। এখানে কীর্তি অর্থ বিভাগে চাকরি করতেন। প্রতিদিনের মতো ষোল মার্চ দুই হাজার আঠারো কীর্তি অফিসে যাওয়ার জন্য সকাল নয়টায় তার বাড়ি থেকে বের হয় এবং দুজন বন্ধু ইতিমধ্যে একটি গাড়ি নিয়ে সেখানে অপেক্ষা করছে। কীর্তি পরিবারের সদস্যরাও নিজেদের কাজে ব্যস্ত হয়ে পড়েন। এখন বেলা সাড়ে এগারোটা বাজে। ঠিক তখনই কীর্তির মা কীর্তিকে ফোন করে বাড়ির ওয়াইফাইয়ের পাসওয়ার্ড জানতে চান। কীর্তি গত রাতেই বাড়ির ওয়াইফাইয়ের পাসওয়ার্ড পরিবর্তন করেছিল। অনেক চেষ্টা করেও কীর্তির মা কীর্তির সাথে যোগাযোগ করতে পারছেন না, কারণ তার দুটি মোবাইল ফোনই ক্রমাগত বন্ধ ছিল। কীর্তির মা মনে করেন কীর্তি হয়তো কাজে ব্যস্ত, তাই মোবাইল বন্ধ করে রেখেছেন। অতএব সে কীর্তিকে ফোন করাও বন্ধ করে দেয় এবং তার কাজে ব্যস্ত হয়ে পড়ে। এখন সন্ধ্যা হয়ে এসেছে। কীর্তি অফিস থেকে ফেরার সময় হয়ে গেল, কিন্তু সময় মতো অফিস থেকে ফেরেন না। সময় বাড়লে পরিবারের সদস্যরা কীর্তিকে নিয়ে উদ্বিগ্ন হতে থাকে। আর তখন তারা কীর্তি অফিসে ফোন করে কীর্তি সম্পর্কে খোঁজ খবর নেয়, কিন্তু ওখান থেকে তারা একটি চমকপ্রদ উত্তর পায়। অফিসের লোকজন বলে যে আজ শুধু কীর্তি কাজে আসেনি, তার মোবাইলেও একটানা সুইচ অফ হচ্ছে। এই তথ্যের পরে পরিবারের সদস্যরা খুব চিন্তিত হয়ে পড়ে এবং তখন তারা কীর্তি সম্পর্কে তার ঘনিষ্ঠ কয়েকজন বন্ধুকে ফোন করে খবর জানার চেষ্টা শুরু করে। প্রায় সব বন্ধুই উত্তর দেয় যে কীর্তির সাথে শেষবার কথা হয়েছিল গত রাতে। এখন পরিবারের সদস্যরা চিন্তিত হয়ে কীর্তিকে খুঁজতে বের হয়। অনেক চেষ্টা করেও কীর্তির হদিস পাওয়া যাচ্ছে না। সারা রাত কেটে গেলেও কীর্তি বাড়ি ফেরে না। পরের দিন ক্লান্ত ও অবসন্ন কীর্তির পরিবার ডিবি রোড থানায় যায় এবং একটি নিখোঁজ রিপোর্ট দায়ের করে। মামলা নথিভুক্ত করার পর পুলিশ কীর্তির অফিসে গিয়ে তদন্ত করে কীর্তি সম্পর্কে তথ্য সংগ্রহ করে। এছাড়া কীর্তির বন্ধুদেরও জিজ্ঞাসাবাদ করা হয়। একই জিজ্ঞাসাবাদের সময় কীর্তির দুই বন্ধু সিদ্ধেশ এবং খুশি শাহজওয়ানি পুলিশকে বলে যে একই সকালে কীর্তি নিখোঁজ হয়েছিল। কীর্তি তাদের গাড়িতে অফিসে চলে গিয়েছিল, কিন্তু পথে কীর্তি তাকে গ্র্যান্ট রোড স্টেশনে নামিয়ে দিতে বলে, কারণ তাকে ওখানে কারো সাথে দেখা করতে হবে। তারপর ওখান থেকে সে ট্রেনে অফিসে যাবে। এই দুই বন্ধুর বক্তব্য নিশ্চিত করার জন্য পুলিশ সদস্যরা যখন কীর্তি বাড়ির বাইরে স্থাপিত সিসিটিভি ফুটেজ স্ক্যান করা শুরু করে, তখন সিসিটিভিতে স্পষ্ট দেখা যায় যে ষোল মার্চ দুই হাজার আঠার সকাল নয়টার দিকে কীর্তি তার বাড়ি থেকে বেরিয়ে যায়। সিদ্ধেশ ও খুশি আগে থেকেই গাড়ি নিয়ে সেখানে দাঁড়িয়েছিল। কীর্তি এই গাড়িতে বসে এবং তারপরে গাড়িটি এগিয়ে যায়। শেষবার কীর্তিকে এই দুই বন্ধুর সাথে দেখা গিয়েছিল। তাই পুলিশ তাদের দুজনকেই তদন্ত দলের অংশ হতে বলে এবং তাদের সাথে ছোট ছোট তথ্য এবং প্রতীকী সংযোগ করে। দুজনেই পুলিশ তদন্তে সম্পূর্ণ সহযোগিতা করেন, কারণ কীর্তিকে শেষবার দেশ ও খুশির সঙ্গে দেখা গিয়েছিল। এ কারণেই লোকে সন্দেহ করছে যে সম্ভবত তারা দুজনেই কীর্তিকে কিছু ভুল করেছে, কিন্তু বেশ কয়েকদিন ধরে পুলিশি তদন্তে দুজনকেই নির্দোষ পাওয়া যায়। শুধু তাই নয়, সিদ্ধেশ ও খুশিও পুলিশকে ক্রমাগত তদন্তে সহযোগিতা করে। এছাড়াও উভয়ই ফেসবুক এবং টুইটারের মতো প্ল্যাটফর্মে কীর্তিকে খুঁজে বের করার বিষয়ে প্রচার চালায়। সব মিলিয়ে পুলিশের চোখে দুজন সন্দেহভাজন ছিল এবং এখন দুজনই নির্দোষ প্রমাণিত হয়েছে। এখন পুলিশের সামনে চ্যালেঞ্জ হল দিন কেটে যাচ্ছে, কিন্তু কোথাও কীর্তি চিহ্ন নেই। কীর্তি যেখানে কাজ করতেন সেখানে বিব্লাইম সেলুনের কারণে এই বিষয়টি ধীরে ধীরে সারা দেশে জনপ্রিয়তা পেতে শুরু করে। এটি বিখ্যাত বলিউড অভিনেতা ফারহান আক্তারের প্রাক্তন স্ত্রী ছিল। যখন কয়েকদিন কীর্তির কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, তাই কীর্তির বন্ধুবান্ধব এবং অফিসের লোকজন ছাড়াও ফারহান আক্তার নিজেও টুইটারে লোকেদের কাছে কীর্তিকে খুঁজে পেতে সাহায্য করার আবেদন জানিয়েছেন। প্রায় ধিয়াইতি হয়ে যাওয়া এই মামলার সমাধান করতে পুলিশ বেশ কয়েকদিন ব্যর্থ হলে মামলাটি এখন মুম্বাই crime ব্রাঞ্চের কাছে হস্তান্তর করা হয়েছে। পাঁচ এপ্রিল দুই হাজার আঠারো crime ব্রাঞ্চ কীর্তির নিখোঁজ হওয়ার মামলাটি গ্রহণ করে এবং তদন্ত শুরু করে। তদন্ত শুরু হওয়ার সাথে সাথে আবারও সব সন্দেহভাজন এবং শেষ মুহূর্তে কীর্তি আশেপাশে দেখা লোকদের তদন্তের জন্য ডাকা হয়, আর তাদের সবাইকে নিয়ে শুরু হয় দীর্ঘ জেরা। সিসিটিভি ফুটেজ অনুসারে কীর্তিকে শেষ দেখা গিয়েছিল সিদ্ধেশ ও খুশি শাহজওয়ানির সঙ্গে, তাই crime ব্রাঞ্চ টিমও তাদের দুজনকেই সন্দেহভাজন হিসেবে বিবেচনা করে তদন্তে এগিয়ে যায়। এমনকি সবার সামনে সিদ্ধেশ এবং খুশি বলেন যে সকাল নয়টার দিকে তারা দুজনেই কীর্তিকে তাদের গাড়িতে লিফট দিয়েছিলেন, আর কীর্তিকে নিয়ে অফিসের দিকে এগোচ্ছিল, কিন্তু গ্রান্ট রোড স্টেশনের কাছে পৌঁছতেই কীর্তি গাড়ি থেকে নেমে পড়েন। এই দাবি নিশ্চিত করতে ইতিমধ্যেই কীর্তির বাড়ির বাইরে লাগানো সিসিটিভি ফুটেজ পরীক্ষা করা হয়েছে, কিন্তু তারা দুজনেই বলেছিল যে তারা কীর্তিকে গ্রান্ট রোড স্টেশনের কাছে নামিয়ে দিয়েছিল। সেখানকার সিসিটিভি ফুটেজ আগে পরীক্ষা করা হয়নি। অতএব অপরাধ শাখার একটি দল অবিলম্বে স্টেশনের চারপাশে লাগানো সিসিটিভি ফুটেজ স্ক্যান করা শুরু করে। এছাড়াও সিদ্ধেশ এবং খুশির গাড়িতেও সিসিটিভি লাগানো হয়েছে, সেই ফুটেজেরও তদন্ত শুরু হয়। তখন চমকপ্রদ কিছু প্রকাশিত হয়েছিল। স্টেশনের কাছে বা স্টেশনে লাগানো কোনো সিসিটিভিতে খুশি বা কীর্তি কেউই ধরা পড়েনি। সিদ্ধেশের গাড়িতে লাগানো সিসিটিভিও নিশ্চিত করে না যে এই দুটি ঘটনাই ষোল মার্চ দুই হাজার আঠার এ স্টেশনের দিকে গিয়েছিল।
সিদ্ধেশ ও খুশিকে এ বিষয়ে জিজ্ঞাসা করা হয় যে আপনারা দুজনেই কীর্তিকে গ্রান্ট রোড স্টেশনে নামিয়ে দিয়েছিলেন, অথচ সিসিটিভি অনুযায়ী আপনারা একজনও সেখানে যাননি। তাই সিদ্ধেশ ও খুশি পুলিশকে বলে যে আগে কীর্তি আমাকে স্টেশনে নামিয়ে দিতে বলেছিল, কিন্তু পথে কীর্তি তাদের নবজীবন সোসাইটির কাছে নামতে বলে, তাই তারা গ্রান্ট রোড স্টেশনে পৌঁছাতে পারেনি। উভয় প্রধান সন্দেহভাজনই বেশ কয়েকবার তাদের বক্তব্য পরিবর্তন করেছিল, তাই পুলিশ সন্দেহ করতে শুরু করে এবং তাদের উভয়ের উপর কড়া নজর রাখতে শুরু করে। এছাড়া তাদের ফোনের রেকর্ডও পরীক্ষা করা হয়, কিন্তু কোথাও সন্দেহজনক কিছু পাওয়া যায় না। এখন কীর্তি নিখোঁজ হওয়ার পঞ্চাশ দিনের বেশি হয়ে গেছে, কিন্তু কোথাও কীর্তির কোনো খবর ছিল না। দেখে মনে হয়েছিল সম্ভবত কীর্তি সম্পর্কে কিছুই জানা যাবে না, কিন্তু তারপরে পুলিশ একটি ফরেন্সিক রিপোর্ট পায় যা মামলার পুরো গতিপথ পরিবর্তন করে। আসলে ষোল মার্চ দুই হাজার আঠারো যে গাড়িতে কীর্তি, সিদ্ধেশ এবং খুশি শেষবারের মতো অফিসের দিকে যাচ্ছিল, পুলিশ ওই গাড়িটিকে ফরেন্সিক পরীক্ষার জন্য ফরেন্সিক ল্যাবে পাঠায়। ফরেন্সিক ল্যাবের রিপোর্ট এলে বলা হয় গাড়ির ট্রাঙ্ক থেকে এক ফোঁটা রক্ত উদ্ধার হয়েছে। যখন এই এক ফোঁটা রক্তের ডিএনএ পরীক্ষা করা হয় এবং তা কীর্তির বাবা মায়ের নমুনার সঙ্গে মিলে যায়, তার মানে ওই গাড়িতে থাকা এক ফোঁটা রক্ত কীর্তির। গাড়িতে কীর্তির এক ফোঁটা রক্তের উপস্থিতি এখন অনেকটাই ইঙ্গিত করছিল। এই প্রকাশের পরে পুলিশ অবিলম্বে আবার সিদ্ধেশ এবং খুশিকে তাদের হেফাজতে নেয়, আর এই দুজনকে করা জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া শুরু হয়। তারা দুজনেই অনেকক্ষণ ধরে বলতে থাকে যে তারা কীর্তিকে পথে নামিয়ে দিয়েছিল, তারা জানে না কীর্তি কোথায় গেছে। পুলিশ গাড়ির ট্রাঙ্কে উপস্থিত কীর্তির রক্তের সম্পর্কে জিজ্ঞাসা করলে সিদ্ধেশ এবং খুশি কোনো সঠিক উত্তর দিতে অক্ষম এবং কিছুক্ষণ পরে তারা পুলিশের কঠোরতার সামনে ভেঙে পড়ে। আসলে বিব্লান্টে তিনি একজন অর্থ ব্যবস্থাপক হিসেবে কাজ করছিলেন, যেখানে খুশি শাহজওয়ানি কীর্তি এর জুনিয়র হিসেবে কাজ করেছেন এবং সিদ্ধেশ অ্যাকাউন্ট এক্সিকিউটিভ হিসেবে কাজ করছেন। সিদ্ধেশ এখানে দীর্ঘদিন ধরে কাজ করছিলেন এবং তার কাজও ভালো ছিল, কিন্তু গত কয়েক মাস ধরে তিনি লক্ষ্যমাত্রা অর্জনে ব্যর্থ হচ্ছিলেন। এছাড়া তার কাজেও ক্রমাগত ব্যাঘাত ঘটে। এই কারণে কীর্তি সিদ্ধেশ্বরকে নোটিশ জারি করে এবং সে তাকে ষোল মার্চ দুই হাজার আঠারোর মধ্যে তার কর্মক্ষমতা উন্নত করতে বলে, অন্যথায় সে তার চাকরি হারাবে। আটাশ বছর বয়সী সিদ্ধেশ এই নোটিশের কথা বলেন বিয়াল্লিশ বছর বয়সী খুশি শাহজওয়ানিকে, যে তার সাথে কাজ করে। আসলে খুশি শাহজওয়ানি আগেই বিবাহিত ছিলেন, কিন্তু অফিসে সে সিদ্ধেশ্বরের সাথে সম্পর্ক করে। কীর্তি যখন সিদ্ধেশ্বরকে নোটিশ জারি করে, খুশি ভয় করতে শুরু করে যে এখন থেকে কীর্তি সিদ্ধেশকে তার চাকরি থেকে বরখাস্ত করবে, কারণ মার্চ মাসেও তার পারফরম্যান্সের উন্নতি ঘটাতে পারেননি সিদ্ধেশ। তখন খুশি এবং সিদ্ধেশ একসাথে একটি ভয়ানক পরিকল্পনা করে যাতে সিদ্ধেশের চাকরি বাঁচানো যায়। প্ল্যান অনুযায়ী দুজনেই কীর্তিকে ফোন করে বলে যে আজ তুমি আমাদের দুজনের গাড়িতে করে অফিসে যাবে। আগে কীর্তি প্রতিদিন ট্রেনে করে তার অফিসে যেতেন।
দুজনের অনুরোধে কীর্তি তাদের গাড়িতে বসে। কীর্তি গাড়িতে বসার পরে তারা দুজনেই গাড়ি নিয়ে নির্জন এলাকায় যায় এবং পথে কীর্তিকে বলে যে সিদ্ধেশকে চাকরি থেকে বের না করতে বলে। এর জবাবে কীর্তি বলেন, অফিস মিটিংয়ে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। দুজনেই কীর্তি থেকে কাঙ্ক্ষিত সাড়া না পেয়ে গাড়ির ভেতরে কীর্তির মারামারি শুরু করে এবং এই লড়াইয়ের সময় সিদ্ধেশ এবং খুশি একসাথে দোপাট্টা দিয়ে কীর্তিকে দীর্ঘ সময় ধরে শ্বাসরোধ করে রাখে। এতে গাড়ির ভেতরে কীর্তি মারা যায়। কীর্তি মারা যাওয়ার পর দুজনেই সবকিছু স্বাভাবিক করার জন্য সানরুফ দিয়ে গাড়ির গ্লাস থেকে গাড়ির ভেতরে কীর্তির দেহ রেখে অফিসে চলে যায়। তারপর সেখান থেকে ফিরে এসে তারা গাড়িটিকে একটি নির্জন এলাকায় নিয়ে যান। প্রথমে কীর্তিটির দেহটি গাড়ির ভিতরে তিন টুকরো করে ফেলেন এবং তারপর টুকরোগুলোকে বিভিন্ন স্থানে ফেলে দেয়। তারপর লাশ ফেলার পর দুজনেই কাছাকাছি একটি গাড়ি ওয়াশিং সেন্টারে গিয়ে নিজেদের গাড়ির ভেতর ও বাইরে ভালোভাবে পরিষ্কার করে। এখান থেকে দুজনেই কীর্তির বাড়িতে যায় এবং তার পরিবারের সদস্যদের সাথে তারা কীর্তিকে খুঁজে পাওয়ার ভান করতে শুরু করে, যাতে কারো সন্দেহ না হয়। তারা তাদের অনলাইনের মাধ্যমে খুঁজে বের করার জন্য একটি প্রচারাভিযান চালায় এবং এমনকি পুলিশের কাছেও যায় যাতে তাদের উপর পুলিশের কোনো সন্দেহ না থাকে। গাড়ি ধোয়ার পর দুজনেরই মনে হয় আর কখনো ধরা পড়বে না, কিন্তু সৌভাগ্যবশত কার ওয়াশার সঠিকভাবে গাড়ির ডিকি পরিষ্কার করতে ব্যর্থ হয় এবং কীর্তির রক্তের এক ফোঁটা গাড়ির ডিকিতে থেকে যায়। এই এক ফোঁটা দিয়েই পুরো বিষয়টি প্রকাশ পায়। এই সম্পূর্ণ প্রকাশের পরে সিদ্ধেশ এবং খুশির বিরুদ্ধে অপহরণ, পুলিশকে বিভ্রান্ত করা, প্রমাণ নষ্ট করা, হত্যার মতো গুরুতর ধারায় মামলা দায়ের করা হয় এবং গ্রেপ্তার করে জেলে পাঠানো হয়। বর্তমানে এই মামলার অবস্থা সম্পর্কে কথা বলতে গেলে খুশি সহজওয়ানি জামিনে জেল থেকে বেরিয়ে এসেছেন। সিদ্ধেশ এখনও কারাগারে রয়েছেন। আজ পর্যন্ত কীর্তির লাশের টুকরো উদ্ধার করতে পারেনি পুলিশ। বন্ধুরা, আপনার মতে সিদ্ধেশ এবং খুশি সহজওয়ানিরকে আদালতে তাদের কৃতকর্মের শাস্তি কি হতে হবে কমেন্ট বক্সে জানাবেন। আমাদের পরিশ্রম যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করুন। যাওয়ার আগে দয়া করে True Crime Golpo চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রতিনিয়ত এরকম গল্প পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।